আল্লাহ আল্লাহ রে, আল্লাহ। এই কবির ভাই, এই জাকির ভাই, এই জাকির ভাই, ভাই দেখছেন? আল্লাহ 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 রে আল্লাহ আল্লাহ। জাকির ভাই, জাকির ভাই, ওই যে যাদেরকে দেখছিলাম না ইয়ার উপরে দাঁড়িয়ে আছে, সবাই লাফ দিছে।
তাই নাকি?
এই যে যাদেরকে দেখছিলাম ওই যে ইয়ার এয়ার কন্ডিশনার ইয়াতে ধরে দাঁড়িয়ে রয়েছে, ওই নামার সময় তার দিয়া ধরে একদম সবাই লাফ দিচ্ছে, দেখছেন ওইটা? আল্লাহ রে আল্লাহ আল্লাহ
ও তো আর ইয়েও হারাই ফেলাইছে, ও তো ক্লান্ত।
আল্লাহ রে
ওরে তুই পরে টাইনা তুলতেও পারবো না।
আল্লাহ। এখনো এখনো ওরা কি পানি দিচ্ছে দেখছেন ভাই? পানির ইয়া দেখেন, মানে এই পানিতে বুঝি ইয়ে হইব, মানে পুরো বিল্ডিং।
এই পানিতে আগুন নিবে,
ওই যে দেখছেন ভাই, একটা দেখছেন, ওই যে ওই যে ওই যে দেখছেন, সে কিন্তু ওই যে নামার ট্রাই করতেছে দেখছেন, কিন্তু ওই যে আপনার সে তো ইয়েও করতে পারতেছে না, সে ওইটা ধইরা কোথাও যে দাঁড়াবে ওইটা করতে পারতেছে না। আল্লাহ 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 আল্লাহ, উফ আল্লাহ রে আল্লাহ, এ রে আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ, উফ ভাই আল্লাহ আল্লাহ, ওরে আল্লাহ রে আল্লাহ, এগুলো সব মানে গরমে ইয়ে হয়ে রয়েছে ভাই, মানে মানে আল্লাহ ভাই দাঁড়া দেখেন রে আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ।
ওই যে উপরে টানতেছে।
এই যে ভাই মইটা এখন উঠতেছে, মইটা এখন উঠতেছে, দেখি সামনে আগে দেখি ভাই একটু
ওই লোকটা নিয়া,
একটু, ওই যে এই ধোঁয়াটা কিন্তু প্রচুর বাড়তেছে, আর ওই যে পানি দিচ্ছে তো, আর ওই যে
ওই লোকটা নিয়া। হ্যাঁ
উপরে যে লোকটা না ওনারা এখানে জানি না।
আরে আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ রে আল্লাহ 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 রে আল্লাহ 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 রে আল্লাহ আল্লাহ ও আল্লাহ রে আল্লাহ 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 রে আল্লাহ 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 আল্লাহ
না আগুন তো মনে হয় উপরে এই দুয়াই তো কাইলে যাবে।
আল্লাহ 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 আল্লাহ। হায় রে, যারা এখন উপরে উঠছে তাদেরকে নামাইতে পারে নাই। আরে এই জায়গায় আবার ধরে এইটা মানে এইটা রে আল্লাহ, এইখান থেকে পানি এখনো পানি মার, এই পাশটা থেকে পানি মারবো ওরা। হ্যাঁ পুরা উপরে তো অলরেডি তো ধরে গেছে, বহুত মানুষ আটকা পড়ছে।
সবাই ছাদে চলে গেলে
আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই আল্লাহ সবাই সেভ করো আল্লাহ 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 আল্লাহ। এই ফায়ার সার্ভিস ওরা মানে কি করে? আল্লাহ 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 আল্লাহ, হায় রে আল্লাহ রে আল্লাহ। বহুত মানুষ পুরা মানে ওই ফ্লোরে কেউ তো কাউরি নামাইতে পারে না এখনো। হ্যাঁ পরে ওই যে ওইটা তো উপরেও লিফট করতে পারতেছে না ওরা। আল্লাহ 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 রে আল্লাহ আল্লাহ,
একটা মানুষ বাঁচাতে পারে।
একটা মানুষ ওরা মানে ইয়া করতে পারে না।
ওই ফায়ার সার্ভিস ওইটা কি করে
আল্লাহ, ফায়ার সার্ভিস মানে 2 ঘন্টা হয়ে গেছে এখন পর্যন্ত, মানে ওরা মানে এক কিছুই করতে পারে না
না, পানি সামনে তো দিলে তো ভাই পুরো ফ্লোর গুলা ভিজে যায়,
ভাই। এইটা যে প্রাইম লোকেশন, এনে এতক্ষণে তো এই অবস্থা থাকার কথা না, এখন পর্যন্ত কিছু করতে পারে না এখন পর্যন্ত।
চারোদিক দিয়ে পানি দিবে। এই তো ভাই পানি ছাড়ছে।
এখন মাত্র, তাও এই পানির স্পিড হবে?
এনে একটা মেশিন দিয়ে
যেই পানি দিচ্ছে এই পানি তো জীবনে কিছু হবে না।
দুই সাইডের থেকে পানি দিবে, এক সাইডে কি পানি দেয়?
আল্লাহ, এই পানি দিয়া তো কোনো কিচ্ছু হবে না। ওরা যেই ফোর্সে পানি দিচ্ছে এটা দিয়ে তো নিবাইতে মানে কমসে কম 1 ঘন্টা লাগবে।
একটা কেন আর নাই এগিয়ে সিঁড়ি
মানে ওই পাশে, মানে ওই পাশেরটাই মনে হয় এখন আইছে, ওইটার মনে হয় এতটুকু ক্যাপাসিটিও নাই। 10 তলায় যে উঠবে ওইটার ক্যাপাসিটি পর্যন্ত নাই। আল্লাহ,
উপরে দেখ,
মানে কমসে কম ওই ফ্লোরটা কয়েকশো মানুষ আছে, কয়েকশো। মানে আরো ফোর্সফুলি পানি ছাড়বো। আমার কচু কচুর ফায়ার সার্ভিস।
ওদের স্পিড নাই, স্পিড নাই।
হ্যাঁ, নিয়ম হচ্ছে যে পানি দেওয়া হচ্ছে এক ফুল ফোর্সে দেওয়া। আল্লাহ আল্লাহ। হ্যাঁ ফারাবি ভাই,
গ্লাস ফুটা হয়ে যাবে স্পিডে, ওটা সমস্যা নেই।
ভাই পুরাই ভয়ঙ্কর অবস্থা। মানে আমার অফিসের পাশের 2টা বিল্ডিং পরে, আমার অফিসের 2টা বিল্ডিং পরে, আমার টাওয়ারের পাশে বিল্ডিংটা, বুঝছেন?
ওই যে লোকজন আছে, কোনো সমস্যা নাই।
মানে পুরা 6তলা থেকে 20 তলা পর্যন্ত পুরাটাই আগুন ধরে গেছে মনে করেন। মানে কয়েকশো মানুষ আটকানো, মানে আমার চোখের সামনে ভাই, ভাই কি কমো, মানে আমার পুরা এখনো শরীরটা কাঁপতেছে। মানে আমার চোখের সামনে মানে মানুষজন নামতে গিয়া মানে কমসে কম 12-13 জন পড়ে গেছে 20 তলা থেকে। মানে একদম 20 তলা থেকে ওরা তো নামতে পারতেছে না, বুঝছেন না? ওই তার ধরে নামতেছে, একদম 20 তলা থেকে পড়ে গেছে। মানে কি রকম একটা সিচুয়েশন, ক্যান্ট ইমাজিন ভাই। মানে দোয়া করেন ভাই, দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন ভাই। আল্লাহ আল্লাহ, এখন দিবে এই যে ফোর্সফুলি ভিতর থেকে পর্যন্ত ওই যে আল্লাহ আল্লাহ রে আল্লাহ আল্লাহ, মানে এই স্পিডে মানে পানি আমার
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে newsA24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।